Hello guys, welcome back to our YouTube channel S S Bangla update. Lakshmir Bhandar payment date জানিয়ে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে। অর্থাৎ মে মাসের টাকা কবে পাবেন ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন। মে মাসের টাকা কবে ঢুকবে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারে মে মাসের টাকা কবে ঢুকবে ইতিমধ্যে জানিয়ে দিল। দু হাজার চব্বিশে মে মাসের টাকা ইতিমধ্যে জানিয়ে দিল। কারা কারা এই প্রকল্পের টাকা পাবেন এবং কারা পাবেন না, কাদের বন্ধ হয়ে গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার কমেন্টে জানান, এবং কারা কারা এই প্রকল্পের টাকা পাবেন, নতুনদের টাকা কবে দেওয়া হবে, চলুন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার পেমেন্ট কবে দেবে, আপনি এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে কত টাকা পাবেন, এছাড়াও এবারে মে মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কারা পাবে এবং কারা পাবে না, চলুন এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দিচ্ছি। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের বিস্তারিত জানানো হবে এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি আবারও বলছি যে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন। তাহলে চলুন বেশি কথা না বলে জেনে নেই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মে মাসে কবে দিবে। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সাহায্য করার জন্য রাজ্য সরকার এর তরফ থেকে চালু করা হয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রতি মাসে এখন এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দিয়ে থাকেন রাজ্যের মহিলাদের। তবে এই প্রকল্পের টাকা প্রতি মাসেই দেওয়া হয়ে থাকে। আর যেহেতু প্রতি মাসে এই প্রকল্পের টাকা রাজ্য সরকার দিয়ে থাকেন, তাহলে চলছে এপ্রিল মাস আর এরপরেই আসছে মে মাস। তবে ইতিমধ্যেই চলতি এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা রাজ্য সরকার দিয়ে দিয়েছেন রাজ্যের মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবার মে মাসের টাকা দিতে চলেছেন রাজ্য সরকার। তবে কথা হচ্ছে রাজ্য সরকার এর তরফ থেকে এবার মে মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। আমি জানি আজ এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ, যদিও আপনি এই কথাটি বিশ্বাস করবেন না যে মে মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, তবে আপনাকে বিশ্বাস করতেই হবে। আর এর জন্য আপনাকে আপনার স্ট্যাটাস চেক করতে হবে কি লক্ষ্মীর ভাণ্ডার ওয়েবসাইটে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার পেমেন্ট ডেট শুরু হলো কিনা দেখুন, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার পেমেন্ট শুরু হলো কিনা সেটা আপনি কিভাবে দেখবেন। প্রথমে চলে আসবেন লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে হোম পেজে দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আপনি সেখানে ক্লিক করবেন। এবার আপনি আপনার Swasthya Sathi card number, mobile number, Aadhaar card number বসিয়ে দেবেন, তিনটার মধ্যে যে কোনো একটি, অর্থাৎ আরও একটা অ্যাপ্লিকেশন আইডি, এই চারটার মধ্যে একটি বসিয়ে দেবেন। এরপরে আপনি দেখতে পাবেন একটি ক্যাপচার কোড, সেটি তার জায়গা মতোই বসিয়ে দেবেন। এবার আপনি সার্চ অপশানে ক্লিক করবেন, তাহলে আপনি সমস্ত কিছু দেখতে পারবেন। এছাড়াও মে মাসের টাকা দেওয়া শুরু হয়েছে কি না দেখতে পাবেন। মে মাসের লক্ষ্মীর ভাণ্ডার পেমেন্ট কবে দিবে, আপনি এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে কত টাকা পাবেন, এছাড়াও এবারে মে মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কারা কারা পাবেন, এই সমস্ত বিষয় নিয়ে আমরা এই ভিডিওটি জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানলেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অর্থাৎ ছাব্বিশে মে থেকেই দেওয়া চালু হয়ে গিয়েছে। হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারেন। অর্থাৎ আবারও আপনি আপনার অ্যাকাউন্টটি চেক করতে পারেন। এবং এরপরেও জানিয়ে দেওয়া হচ্ছে নবান্ন থেকে যে কারা কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। যাদের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক নেই তারা এই প্রকল্প থেকে বঞ্চিত থাকবেন এবং যাদের ষাট বছর হয়ে গিয়েছে ইতিমধ্যেই তারা এই প্রকল্প থেকে বঞ্চিত থাকবেন। তাই আপনাদের একটা করতে হবে কি, যে এখনও পর্যন্ত চালু হয়নি যে লক্ষ্মীর ভাণ্ডার আপডেট হয়ে বিধবা ভাতা হবে। তাই আপনাদের কি করতে হবে, বিডিও অফিস গিয়ে সেই লক্ষ্মীর ভাণ্ডার যেহেতু আপনার বন্ধ হয়েছে তাই আপনাকে বিডিও অফিস গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার এর পরিবর্তে কি বার্ধক্য ভাতা করতে হবে। এবং নতুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, ইতিমধ্যেই নবান্ন থেকে জানিয়ে দিল যে লক্ষ্মীর ভাণ্ডার নতুন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আগামী সাতই মে ঢুকবে। তাই আপনারা দয়া করে সাতই মে যারা নতুন আছেন তারা সাতই মে চেক করবেন এবং যারা অবৈধভাবে অর্থাৎ পঁচিশ বছরের নিচে যারা লক্ষ্মীর ভাণ্ডার করেছে তাদের ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার বাতিল হয়ে যাবে। তাই আপনারা তাই আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে লক্ষ্মীর ভাণ্ডার পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদেরই দেওয়া হয়। তাই আপনারা যারা পঁচিশ বছরের নিচে আছেন তবু আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পাচ্ছেন, তাই আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যেতে পারে। এবং আরও একটি বড় আপডেট জানিয়ে দিল যে নবান্ন থেকে নতুন লক্ষ্মীর ভাণ্ডার যাদের আছে তারা ইতিমধ্যেই সাত তারিখের মধ্যেই টাকা পেয়ে যাবে, অর্থাৎ সাতই মে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। তাই আপনারা অধৈর্য হবেন না এবং আপনারা একটা কাজ করতে পারেন যে লক্ষ্মীর ভাণ্ডার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারাও চেক করতে পারবেন এবং আপনারা দেখবেন যে আপনাদের পেমেন্ট প্রসেসিং মোড আছে এবং পেমেন্ট প্রসেসিং কি আন্ডার মোড আছে। তাই আপনারা অধৈর্য হবেন না যে দেখবেন আপনাদের কিছুদিনের মধ্যে অর্থাৎ সাতই মের মধ্যে আপনাদের টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। তাই বন্ধু, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটা তো নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য সবার আগে। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।